এটা আমার ভাইয়ের হোটেল, যখন খুশি তখন আসবেন, খাইবেন দেবেন, আমার নাম কয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই। খাইতেছেন না কেন? আরে দূর হ, হাত দুন তো। বললাম না আমার ভাইয়ের হোটেল, কোনো প্রবলেম নাই, খান আপনি। আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া বসো, পরিচয় করাই দিতেছি, সে আমার ফ্রেন্ড খালিদ, আর এটা হচ্ছে আমার মামতো ভাই, আপন ভাইয়ের মতোই। তো ভাইয়া কি ব্যাপার আমি বুঝলাম না, গেস্ট নিয়ে আইছি, খালি মুরগির মাংস, এটা কোনো কথা হইলো?
তুই যে গেস্ট নিয়ে আসবি এটা আমার আগে বলতি, তাইলে আমি গরু খাসি মুরগি সব রেডি করে রাখতাম।
হ্যাঁ, আমার ভাই কিন্তু এরকমই, যদি আগে খালি একটু ফোন দিয়ে আসতাম না, তাহলে আপনি মনে করেন মুরগি, খাসি, গরু, তারপর আর কি জানি ভাইয়া,
চিতল, বোয়াল, হরিণ, উট, দুম্বা সব রেডি করে রাখতাম তোর লাইগা।
হ্যাঁ চিতল, বোয়াল, হরিণ, উট, দুম্বা, তারপর আপনার মনে করেন স্যামন ফিশ আপনি এই হোটেলে পাইবেন। আপনার পদ্মার ইলিশ খাইতে ইচ্ছা করতেছে, আগে খালি ফোন দিয়ে আসবেন, চলে আসবো, তাই না ভাইয়া? আমার এই ভাইয়ের আত্মা অনেক বড়, উদার, সে তার বাপের দিল পাইছে আর কি, বুঝছেন, আমার নানার। আমি এত বড় উদার লোক খুব শিগগির দেখি নাই, আর একজনরে দেখছি, তারই বইন, পাড়াতো বইন আর কি, জ্ঞাতি গোষ্ঠীর মধ্যে, তার নাম হইতেছে লিপি আপা। বিশাল হাট তার। মনে করেন আপনি যদি তার বাসায় খাইতে যান, আপনার মনে হইব কি যে জসিম ভাইয়ের হোটেলেই আপনি বইছেন, কিন্তু হোটেলটা আরেকটু উন্নত এই আর কি, তাই না ভাইয়া? তা আপনার খাওয়া কি শেষ হয়ে গেল নাকি? হ্যাঁ। ঠিক আছে, তাহলে অসুবিধা নেই, আপনি যান, আমি একটু বাইরের লোক কথা কয়ে আইতেছি। আর ওইটা কোনো সমস্যা না, আপনি টেনশন করেন না, আজকে রাত্রের মধ্যে আমি সমাধান করে দেবো, যান। কি এমনি চাই রয়েছে কে? আমি কি টাকা দিব না নাকি? টাকা তো ঠিকই দিব।
এই তোর টাকা দেওয়া লাগতো না, তুই খেলে আমার একটা কথা ক, তুই যে কইলি লিপি আমার বোন, লিপি কি আমার বোন?
তাহলে মাঝে মধ্যে আমি যখন লিপি আপার বাসায় যাই, সে তো ঠিকই জিগায় যে জসিম ভাই কেমন আছে, কি অবস্থা তার, চুল কি আগের মতন আছে না টাকটুক পড়ে গেছে। তাহলে লিপি আপা যেহেতু জসিম ভাইরে ভাই কয়, তার মানে কি জসিম ভাই লিপি আপার ভাই? আর জসিম ভাই যদি লিপি আপার ভাই হয়, তাহলে লিপি আপার জসিম ভাইয়ের কি বোন?
নাকি?
এই লিপি কি আমার আজকে বাড়ি ডাকে নাকি? লিপি তো আগের তে আমার বাড়ি ডাকে।
ভাই কই তো, কিন্তু তোমার মধ্যে প্রেম আছিল এটা তো আমি জানি, কিন্তু বাইরের একটা লোকরে আমি কি কমু যে লিপি আপা বাইরে এক্স লাভার আছিল, পরে লিপি আপা বাইরে ছেড়ে দিচ্ছে, এটা কইলে কি আমার বাণিজ্য থাকবো না তোমার বাণিজ্য থাকবো কও?
তাইলে যে সম্পর্কটা নাই সেই সম্পর্কটা লয়ে তুই প্রত্যেকটা দিন টানাটানি করস কে?
আরে বাইরে আমি তো এটা একটা উদারতার উদাহরণ দিতে গিয়া বলছি যে তোমার চেয়ে লিপি আপা একটু বেশি উদার, আর আমি কি তোমার সঙ্গে হাজী মোহাম্মদ মহসিনের তুলনা দেবো? এটা হয় আকাশ পাতাল হয়ে যায় না?
এই তুই আমার চোখের সামনেতে যা, যা।
জামুই তো, এমনকি বিল লইবা না? আমি তোমার টাকা দেবো না তুমি আমার টাকা দিবা?
তোর কাছে আমি টাকা নিতাম না, তোর আমি কোনো টাকা দিতাম না, তুই আমার সামনেতে যা।
যাক, এটা কিন্তু খারাপ কও নাই, আমিও তোমার টাকা দিলাম না, তুমিও আমার টাকা দিলা না, কাটাকাটি হয়ে গেল, মনে রেখো।